কে সিউড়ি দলীয় কার্যালয়ে বীরভূম জেলা সংখ্যালঘু সভাপতি কাজী ভাইয়ের নেতৃত্বে সারা বীরভূম জেলা প্রত্যেকটি ব্লক থেকে যারা সংখ্যালঘু সভাপতি আছেন তারা সকলে এসেছিলেন এবং আমাদের বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির অন্যতম সদস্য আমাদের অভিভাবক বিকাশ দাও প্রেসিডেন্ট ছিলেন, আমাদের বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মলয় মুখার্জি মহাশয় ছিলেন, সিউড়ি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেবও ছিলেন। আমরা সকলে মিলিতভাবে তাদের সঙ্গে একটা আলোচনা করেছি। একুশে জুলাই বীরভূম জেলাতে প্রত্যেক বছর যেভাবে লোক নিয়ে যাওয়া হয়, মামাটি মানুষের সৈনিক যারা আছেন তারা কলকাতা রাজপথে যান। এই তৃণমূল কংগ্রেস দলটা আনতে গিয়ে যারা শহীদ হয়েছে, যাদের রক্ত পিচ্ছিল পথ অতিক্রম করে আমরা এই জায়গায় এসেছি, তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এবং তাদের পরিবারবর্গের প্রতি সমবেদনা জানানোর জন্য আমরা কলকাতা রাজপথকে স্তব্ধ করে দেওয়ার উদ্দেশ্যে বীরভূম জেলা থেকে লক্ষাধিক মানুষের সমাগম ওখানে হবে, আমরা নিয়ে যাব, সেই উদ্দেশ্যে আমাদের একটা মিটিং ছিল, সেই মিটিংটাই আমরা এখানে করলাম। এবং বারো তারিখে আমাদের কোর কমিটির মিটিং আছে সিউড়ি দলীয় কার্যালয়ে। আমরা এখানে একটা ওনাদেরকে বলেছি যে বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে যেখানে ট্রেনের যোগাযোগ নেই সেই এরিয়ায় যদি বাসের প্রয়োজন হয় বা কোনো গাড়ির প্রয়োজন হয় আপনারা কোর কমিটিকে জানাবেন। বারো তারিখে আমরা আমার আপনাদের যাওয়ার বন্দোবস্ত কোর কমিটির পক্ষ থেকে করে দেবো।
আজকে
তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ জেলা পরিষদের সভাধিপতি তথা কোর কমিটির অন্যতম সভা পালন করব। এবার আমরা আমাদের প্রতি মুহূর্তের সাথী, প্রতি মুহূর্তে যে উপদেশ দেন, লোকালি আমাদের কোনো প্রবলেম হলে আইনজ্ঞ হিসাবে তিনি যেমন সুপরিচিতি, তেমনি আমাদের বীরভূম জেলার যে তৃণমূলের মাদার কংগ্রেস তার সহসভাপতি বক্তব্য বলবেন এবং তিনি আমাদের যেভাবে আদেশ দেবেন সেরকম আমরা গুরুত্ব সহকারে শুনবো। আমি মলয় মুখোপাধ্যায়কে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
যে জেলা সভা সে আমার অত্যন্ত প্রিয়
আমি সাংবাদিক বন্ধু বলছি,
নিচের ছবিটা নেবো। তাহলে দেখেন তো পাঠান। ঠিক আছে।
ধন্যবাদ।
একুশে জুলাই, যেটা শহীদ স্মরণে কলকাতা ধর্মতলায় লক্ষ লক্ষ মানুষের সমাবেশ হয়, যারা আমাদের এই কে ভোটার লিস্টে ভোটার আইডেন্টি কার্ড করার জন্য জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, এবং আমাদের এই রাজ্যে বামফ্রন্টের জামানায় যারা শহীদ হয়েছেন অত্যাচারী বামফ্রন্টের কাছে, সিপিএম এর কাছে, আরমাদের কাছে মাধ্যমে হত্যা হয়েছে করেছে যাদেরকে, তাদের স্মরণে আমাদের কলকাতায় মমতা ব্যানার্জি প্রতি বছর একুশে জুলাই সভা ডাকেন এবং সেই সভাকে উদ্দেশ্য করি আমাদের আজকে বীরভূম জেলা সংখ্যালঘু সেল যেটা আমাদের ইউনিট আছে তৃণমূল কংগ্রেসের, তার সভাপতি হচ্ছে জেলার কাজী ফৈজুদ্দিন। সে আজকে জেলার যেখানে বিভিন্ন জায়গায় ব্লক সভাপতি বা আমাদের ব্লকের কমিটিতে যারা আছেন তাদেরকে নিয়ে আজকে বার্তা দিলেন একুশে জুলাই আমাদেরকে করণীয়। এবং আজকের এই সভায় জেলা পরিষদের সভাধিপতি, কোর কমিটি আমাদের সদস্য কাজল শেখও সেখানে উপস্থিত ছিলেন, আমি নিজেও রয়েছি এখানে, মলয় মুখার্জিও ছিলেন, উজ্জ্বল চ্যাটার্জিও ছিলেন, এখানে বিভিন্ন নেতৃত্বরা ছিলেন। আমরা নির্দেশ দিয়েছি কিভাবে যাব, আমাদের কিভাবে কত লোক বেশি আমরা বীরভূম থেকে নিয়ে যেতে পারবো, কারণ আমাদের টার্গেট হচ্ছে বীরভূম জেলা থেকে লক্ষাধিক লোককে আমাদেরকে পাঠাতে হবে এবং সেটা আমরা পাঠাই প্রতি বছর। এবং কিভাবে যাব না যাব বারো তারিখে আমরা সিদ্ধান্ত নেব, কোন জায়গায় ট্রেনের যোগাযোগ নাই সেখানে বাস কিভাবে দেওয়া যাবে। তবে বীরভূম থেকে এটুকু বলতে পারি, আমরা লক্ষাধিক লোকের উপর লোককে আমরা ওখানে পাঠাবার ব্যবস্থা করছি।
আজ সকালে একটা বন্ধ হয়েছিল সিউড়িতে বামপন্থীদের, রাজ্য জুড়ে যে বন্ধ দেখেছিল।
বন্ধ কোথায়? বন্ধ তো কোনো গন্ধ কিছু নেই তো ভাই। এই তো এসডি অফিসে, ডিএম অফিসে মিটিং করে এলাম আমরা, এই তো আমার জেলা পরিষদের সভাধিপতি অফিস করে এলো, বাস চলছে, ট্রেন চলছে, মানুষ যাতায়াত করছে, এখানে আবার বন্ধ গন্ধের কোনো রয়েছে নাকি? বন্ধের গন্ধ তো দেখতে পেলাম না। সুতরাং যারা ডেকেছে তারা কিন্তু চৌত্রিশ বছরে এই বাংলার বুকে এই বাংলার মানুষকে পরাধীনতার শৃঙ্খল আবদ্ধ রেখেছিল, তাদের কথা মানুষ এখন আর শুনবে না, আর তাদের কথাকে গুরুত্ব দেবে না।